নিয়ে, এই রোজা নিয়ে ওসিনরি আপনারা জানেন, অনেকে সার্চ করেছেন, দেখেছেন, ইন্টারনেটে আছে, দেখবেন। ভাই আমার, জাপানের বিজ্ঞানী মিস্টার ওসিনরি তিনি রমজানের রোজা নিয়ে গবেষণা করেছেন। তিনি এটার নাম দিয়েছেন গ্রিক ভাষায় অটোফেজি। এই অটোফেজি মানে হলো আত্মভক্ষণ। দীর্ঘ সময় ধরে বান্দা না খেয়ে থাকার কারণে, রোজা রাখার কারণে, দিনের পর দিন এইভাবে চলতে থাকার কারণে আমাদের শরীরের সজীব কোষগুলো খাদ্য না পেয়ে নির্জীব নিষ্ক্রিয় কোষগুলোকে খেয়ে নিয়ে আমাদের শরীরকে পুরো নতুন করে সাজিয়ে দিচ্ছে। এই যে নির্জীব নিষ্ক্রিয় কোষগুলোকে সজীব কোষগুলো খেয়ে হজম করে দিচ্ছে, এর ফলে তিনি বলেন ক্যান্সারের মতো জীবাণু পর্যন্ত রোজা রাখার কারণে নষ্ট হয়ে যাচ্ছে। জোরে হবে না? তবে আপনি যদি মনে করেন ক্যান্সার হবে না বলে রোজা রাখছি, তাহলে কিন্তু সেই রোজায় জান্নাত পাওয়া যাবে না। দুনিয়াতে হয়তো আপনার উপকার হতে পারে, আখেরাতে পাবেন না। তাই আমাদের নিয়তটা ঠিক করতে হবে। আমরা যদি ভালো কাজ করি, দেখবেন অটোমেটিক দুনিয়াতেও আমাদের উপকার হবে, আখেরাতেও হবে। হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা, আল্লাহ ওয়ালা হয়ে যান, আল্লাহর ওলিদের দেখানো পথে নামাজ পড়ুন। আল্লাহর ওলিরা যেভাবে নামাজটা পড়তে বলেছেন সেভাবে পড়ুন। আল্লাহর ওলিরা যেভাবে নবীর সুন্নতটা আমল করতে বলেছেন সেভাবে আপনি আমল করুন। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, যারা আল্লাহর হয়ে যায় আল্লাহ তাদের হয়ে যায়। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, বান্দা যখন আল্লাহর হয়ে যায় কুল মাখলুকাত তার গোলাম হয়ে যায়। মান কানা লিল্লাহি কানা আল্লাহু লাহু, যে বান্দা আল্লাহর হয়ে যায় স্বয়ং আল্লাহ তার হয়ে যান। আপনাকে চিন্তা করতে হবে না, এই ভারতবর্ষ আল্লাহর ওলির দেশ। এই দেশেতে আছে খাজা গরিব নওয়াজ, মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জারি, এই দেশেতেই আছে হযরতে নিজামুদ্দিন আউলিয়া, এই দেশেতে আছে খাজা বাকিবুল্লাহ। এই দেশে ভাই আমার আরাম করছেন, এই দেশের মাটিতে আরাম ফরমাচ্ছেন আপনার আমার পীর মুর্শিদ জামানার মুজাদ্দিদ হযরতে পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ। আপনাকে চিন্তা করতে হবে না, আপনি আল্লাহর হয়ে যান, আমার আল্লাহ ওলিদের ওসিলায় আপনার হেফাজতের দায়িত্ব গ্রহণ করে নেবে। কিন্তু আমরা যদি বেনামাজি হই, চিটিংবাজ ধাপ্পাবাজ হই, তাহলে আমাদের প্রতি আর ওলিয়া উলিয়াদের নেক নাজার নেক ফায়েজ থাকবে কি করে? তারা আমাদের জন্য আল্লাহর দরবারে কি দোয়া চাইবেন? তাদের রূহ, তাদের রূহ আল্লাহর দরবারে আমাদের জন্য কি বলবেন? হ্যাঁ, ওলিয়া উলিয়াদের খাতিরে ওলিদের দেশ এই ভারতবর্ষকে আল্লাহ নিশ্চয় হেফাজত করবেন। আমরা দেশকে ভালোবাসি, দেশকে প্রেম করি, হিন্দুকে ভালোবাসি, খ্রিস্টানকে ভালোবাসি, এই দেশকে আমরা ভালোবাসি। এই দেশের মাটিতে আমরা পাঁচবার কপাল ঠুকে দেশের মাটিকে আমরা চুম্বন করি পাঁচ ওয়াক্ত নামাজে। কথা ঠিক না ভুল? হে তরুণ যুবকেরা, আমি একজন আল্লাহর ওলির উদাহরণ দেব। ওলিদের পথে চলুন। আল্লাহর ওলিদের আল্লাহ কি ক্ষমতা দিয়েছেন, আল্লাহর ওলিদের আল্লাহ কি আখলাক দিয়েছেন, আল্লাহর ওলিদের আল্লাহ কি চরিত্র দিয়েছেন। বাবা, জুব্বা পড়লি ওলি আল্লাহ হওয়া যায় না, মুখে দাড়ি রাখলি ওলি আল্লাহ হওয়া যায় না, নামাজ পড়লি আল্লাহর ওলি হল আল্লাহ হওয়া যায় না। ওলি আল্লাহ হতে গেলে আগে এই জায়গাটা ঠিক রাখতে হবে। এই কালটা যার ঠিক আছে তার ইবাদতটা কবুল হবে। হে তরুণ যুবকেরা, তাকওয়াওয়ালা মানুষ হতে হবে, ষড়রিপুকে দমন করতে হবে। ষড়রিপুকে দমন করে আল্লাহর ওলি হওয়া যায়। হে তরুণ যুবকেরা, মালদার কথা যখন বলছিলাম, মালদারি একজন আল্লাহর ওলি বান্দার কথা বলবো। কষ্ট হচ্ছে আপনাদের? একটু হ্যাঁ দেন, কি হবে না শেষ করব? কারা কারা চান না হাত তুলে দেখান তো দেখি। সত্যি চান না? তিন চারজন হাত তুলে ফেলেছে। আসলে বুঝতে পারেন না, হয়তো চান বটে, তারা ভালোবেসে হাতটা তুলেছে। তারা ওপরে বলছে হাতটা তুলেছে ওপরে না, কিন্তু ভিতরে হ্যাঁ হোক। তার মানে কথা ঠিক না ভুল? তাহলে এরকম আমাদের মাঝে মাঝে স্লিপ কিন্তু হয়। মানুষ মুখে এক কথা বলে কিন্তু অন্তর আর এক, বলতে চাইনি কিন্তু মুখ থেকে বেরিয়ে গেছে, এরকম হতে পারে। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, তার জন্য যখন ভুল কোনো কথা বলে ফেলবো, যদি ধরা পড়ে, লজ্জা না করে আল্লাহকে সাক্ষী রেখে উইথড্র করে নিতে হয়। অনেক বড় বড় আলেম হুজুর পীর সাহেবদেরও ভুল হতে পারে, পারে না? পারে না? কারণ মানুষ তো আদম সন্তান মাত্রই তো ভাই আমার গুনাহগার আছে না? কুল্লু বানি আদামা খত্তাউন, প্রত্যেক বানি আদম আদমের আওলাদি গুনাহগার, তারা ত্রুটি মুক্ত নয়। যে যে নিজের ভুলটাকে বুঝে স্বীকার করে নেয়, আল্লাহ তাকে ভালোবাসেন। কথা ঠিক না ভুল? ভাইরা আমার, আদম নবী ভুল করেছিলেন, তিনি পায়গম্বর, কিন্তু ভুল করে তিনি কেঁদেছিলেন না কাঁদেননি? যেটা বলেন, কেঁদেছিলেন না কাঁদেননি? একদিন দুদিন নয়, তার কান্না সাড়ে তিনশো বছর ধরে। তারপরে আল্লাহ তার কান্না কবুল করেছিলেন। কোথায় জানেন? এখানে যারা হজ করেছেন তারা জানবেন, যারা হাজী সাহেব আছেন, আল্লাহ আমাকেও আরবের ভূমিতে মক্কা নগরীতে রাসূলের রওজায় নিয়ে গেছেন, আলহামদুলিল্লাহ। আপনি যাবেন, আরাফাতের পাশে একটা পাহাড় আছে, পাহাড়টার নাম হলো জাবালের রাহমাত। এই জাবালের রাহমাত একটা নিশানা দেওয়া আছে, দেখবেন ওই জায়গাতে আদম নবী কাঁদতে কাঁদতে এবারে বললেন, আল্লাহ তোমার কাছে এতদিন কাঁদলাম, তুমি আমাকে এখনো ক্ষমা করলে না। তুমি আমি জান্নাতে একটা আমার ভবিষ্যৎ প্রজন্মের সন্তান, যে তোমার বন্ধু, যে তোমার পাইগম্বর হবে, আমি নামটা দেখেছিলাম, মনে পড়ে গেছে, তার নাম হলো হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার নাম জান্নাতের দরজায় দরজায় দেখেছি, সেই নবীর ওসিলা দিয়ে তোমার কাছে দোয়া চাই, তুমি এবারে কবুল করো। আল্লাহ বলেন, হে আদম, আর তোমাকে আমি ফেরাতে পারলাম না, তুমি আমার বন্ধুর নাম দিয়ে দোয়া চেয়েছো, তার ওসিলা দিয়ে দোয়া চেয়েছো, যাও আদম, তুমি তোমাকে আমি তোমার যে গুনাহটা করেছিলে, যার জন্য তোমাকে আমি সাড়ে তিনশো বছর তুমি কেঁদেছিলে, যাও হযরতে আদম, আমি তোমাকে ক্ষমা করে দিলাম। মাথা যখন তুললেন, দেখছেন জেদ্দার দিক থেকে আম্মাজান হাওয়া আলাইহি সালাতু ওয়াস সালাম জাবালে রাহমাত পাহাড়ের দিকে, আরাফাতের দিকে আসছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই আরাফাতের ময়দানে সাড়ে তিনশো বছর পর হযরতে আদম নবী আর মা হাওয়া আলাইহিস সালামের মুলাকাত হয়েছিল। এই যে পেহচান হয়েছিল, চেনা হয়েছিল, পরিচয় হয়েছিল। এই আরাফা ইউ আররেফ, আররাফা ইউ আররেফ, ভাই আমার তারিফান, এই মানে হলো পেহচান না, জান না, চিন না, চিনে নেওয়া, জেনে নেওয়া, পরিচয় নেওয়া। এই সেই জন্য ওই ময়দানটার নাম হয়ে গেছে আরাফাতের ময়দান, কারণ ওখানেই আদম নবী মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিচয় হয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। জান্নাত থেকে বেরোনোর পরে, বুঝতে পারছেন বাপেরা আমার, তরুণ যুবকেরা আমার, কোনো ভুল হলে আল্লাহর কাছে ক্ষমা চান। সারা জীবন অন্যায় করেছেন, আজকের পরে তওবা করুন। আল্লাহ বলছেন তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে বিশ্বাসী বান্দারা, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা তওবা করো, তওবাটা অন্তর থেকে, একেবারে হৃদয় থেকে তোমরা তওবা করো। আমি আল্লাহ বলে দিচ্ছি, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা আমার রহমত থেকে নিরাশ হয়ে যাস না। তোরা যখন তওবা করিস আমি আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দিই। আজ থেকে প্রতিজ্ঞা করে নিন যে আমরা বেনামাজি থাকবো না, আমরা সামনে রোজা আসছে, রোজা ছাড়বো না, আমরা হজ করার আমাদের যদি আওকাত থাকে আমরা তাড়াতাড়ি হজ করব। সেই বুড়ো বয়সে হজ করতে যাব, তখন গিয়ে গাড়ি খুঁজবো, শুধু হাঁটার ক্ষমতা নাই, চলার ক্ষমতা নাই, কোথাও দৌড়ানোর ক্ষমতা নাই, যাওয়ার ক্ষমতা নাই, শুধু চারিদিকে গাড়ি খুঁজবো। আর ইয়ং ছেলেদের হজ করতে বললে বলে হুজুর হজ করে এলে তো শুধু হবে না, আমল করতে হবে তো নাকি। ও তার মানে বেআমল হয়ে চলবে। হজ করার হজ কেন করতে যায় না? মিথ্যা কথা বলতে পারবে না, ওই জন্য হজ করতে যায় না। হজ কেন করতে যায় না? হজ করলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, বেনামাজি থাকা যাবে না, ওই বেনামাজি থাকবো বলে যায় না। এই চিন্তা ভাবনা নিয়ে যদি চলে আল্লাহ নারাজ হবে। আপনার যখনই আল্লাহ আওকাত দিয়েছে আপনি হজ করতে যাবেন। নামাজ পড়া যেমন ফরজ, হজ করাও তেমন ফরজ।
বাপেরা আমার, জাকাতটা ঠিকভাবে দেবেন। আল্লাহর অলি, আল্লাহর অলিদের দেখানো পথে চলুন, আল্লাহর অলিদের দেখানো পথে চলুন। অনেক বক্তা বক্তব্য রাখছে, যে বক্তার মধ্যে অলি প্রেম আছে, নবী প্রেম আছে, ওয়াজটা শুনুন। যার মধ্যে নবী প্রেম নাই, অলি প্রেম নাই, যতই দামি কথা বলুক ওর কোনো মূল্য নাই। কারণ ইবলিস শয়তানের কোনো মূল্য আল্লাহর কাছে আছে না নাই? ইবলিস শয়তান কত দামি কথা বলেছে, কত ওয়াজ করেছে, কত বড় এলেম শিখেছে, কত ইবাদত করেছে, যখন তার মধ্যে নবী প্রেম ছিল না, আদম আদম নবীর প্রেম ছিল না, আল্লাহ বললেন তুমি আদমকে সিজদে সেজদা করলে না, তুমি তোমার মধ্যে আদমের প্রেম নাই, আদমকে ভালোবাসলে না, আমার নির্দেশকে অমান্য করলে, ফাখরুজ, বেরিয়ে যাও, গেট আউট ফ্রম here, তোমার মতো ইবলিসের কোনো প্রয়োজন আমার নাই। তাহলে যে বক্তার মধ্যে নবী প্রেম আছে, যে বক্তার মধ্যে অলি প্রেম আছে, নবীদের সম্পর্কে সম্মান দিয়ে কথা বলে, অলিদের সম্পর্কে সম্মান দিয়ে কথা বলে, তার বক্তব্য শুনবেন। যে বক্তার মধ্যে নবীদের প্রেম নাই, নবীদের সম্পর্কে সম্মান দিয়ে কথা বলে না, অলিদের সম্পর্কে সম্মান দিয়ে কথা বলে না, ওই বক্তা যত বড়ই মুফতি হোক, মৌলানা হোক, হুজুর হোক, পীর সাহেব হোক, ওই বক্তার বক্তব্য শুনলেও গ্রহণ করবেন না, তাহলে কিন্তু ফেসে যাবেন। আমি বলে দিয়ে গেলাম, আমার ছোট্ট জ্ঞান বুদ্ধি থেকে বললাম, একটু ভাববেন। আল্লাহর অলিদের পথে চলুন, তাদের তাকওয়া, তাদের পরেশগারি, তাদের ইবাদত, তাদের আমল, তাদের মাহাব্বত, তাদের রোনাজারি, তাদের কান্না, তাদের জিকির, তাদের ফিকির সাধারণ আলেম বক্তাদের থেকে অনেক হাই র্যাঙ্কের। তাই তারা আল্লাহর অলি, আর তাই তাদের দোয়া দোয়াই মুস্তাজিব, যখন দোয়া চেয়েছে তখনই কবুল হয়েছে। জোরে হবে না? আর জোরে হবে না? হে তরুণ যুবকেরা, মালদা জেলার কথা যখন বলেছি, মালদা রিওয়াজটা একটু করে দিয়ে যায়। মালদা পান্ডুয়ায় যাবেন, মালদা টাউন থেকে আর ভাইরা আমার বিশ তিরিশ কিলোমিটারের মধ্যে মালদা পান্ডুয়া, সোজা একবারে রাস্তা, একই রাস্তা বাবা, চলে যাবেন একেবারে দিনাজপুর, জলপাইগুড়ি, দার্জিলিং এর রাস্তা যেটা, সেই রাস্তা বাই রোড। ভাই আমার জায়গার নাম হলো পান্ডুয়া শরীফ। এই পান্ডুয়া শরীফে গিয়ে ভাই আমার তৎকালীন রাজা বাদশাদের এটা রাজধানী ছিল বাবা, ওই পান্ডুয়া শরীফই আছে। ভাই আমার পাশেই জায়গাটার নাম হলো আদিনা, ওখান থেকে হাফ কিলোমিটার আদিনা বলে জায়গা, পাশেই রেল লাইন ছিল, তৎকালীন যুগের স্টেশন ছিল আদিনা স্টেশন। হে তরুণ যুবকেরা, এই মসজিদটা বিশাল মসজিদ আজও আছে, যেটাকে আদিনা মসজিদ বলা হয়। বন্ধুরা আমার এই পান্ডুয়া শরীফের হে জওয়ান যুবকেরা, আল্লাহর ওলিদের রওজা আছে। আর এই পান্ডুয়া শরীফেরই একটা ভাই আমার রাস্তার ধারে একটা হুজরা আছে, এই হুজরাটার কেউ কেউ নাম বলে বাইশ হাজারি, কেউ বলে বাইশ চিল্লা। ভাই আমার চিল্লাখানা, জালাল হুজুরের চিল্লাখানা বললে এই হুজরাটা আপনাকে দেখিয়ে দেবে।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, এই চিল্লাখানার সামনে, এবাদতখানার সামনে, হুজরাখানার সামনে একটা ওয়াকাফ বোর্ড থেকে একটা বোর্ড দেওয়া আছে। আমি যখন প্রথম, আজ থেকে কিছু কম বেশি পনেরো বছর কুড়ি বছর আগে যখন মালদার জমিনে গিয়ে প্রথম ওয়াজ করেছিলাম, সেই সময় আমি যখন গিয়েছিলাম তখন সেটা পাথরের বোর্ড ছিল। পাথরের বোর্ডের উপর সরকারি অশোক স্তম্ভ দেওয়া ছিল। বর্তমানে সেই বোর্ড আর নাই। এখন যে বোর্ডটা আছে সেটা হলো টিনের বোর্ড, সেটা ওয়াকাফ স্টেটের পক্ষ থেকে লেখা। বাবা, হে তরুণ যুবকেরা, সেখানে পরিষ্কারভাবে লেখা আছে। ইতিহাসে পড়েছিলাম যেটা, সেখানে গিয়ে সেইটা লেখাটা লেখা পড়তে পারলাম। সেই লেখাটা পড়ে দেখলাম ইতিহাসে আমি আগেই পড়েছিলাম। হে তরুণ যুবকেরা, সাল তারিখ উল্লেখ করে সেখানে লেখা হয়েছে এত এত সালের এত তারিখে ভাই আমার হুগলি নদীর উপর দিয়ে মুসলমানদের একজন পীর সাহেব এসেছিলেন বাইরে থেকে। পীর সাহেব যখন, হুজুর যখন আল্লাহর সুফি দরবেশ বান্দা যখন হুগলি নদীর ধারে এলেন, নদীতে তখন পানি বয়ে যাচ্ছে, কোনো বোট পেলেন না, কোনো রকম স্টিমার পেলেন না, কোনো রকম নৌকা পেলেন না, কোনো যানবাহন পেলেন না। ভাইরা আমার তরুণ যুবকেরা, বানানো গল্প বলছি না, আজও ওয়াকাফ স্টেটের পক্ষ থেকে বোর্ডটা আজও রাখা আছে। যদি প্রয়োজন হয় কালকে গিয়ে একবার দেখে আসুন। কালকে চলে যাবেন, মালদা টাউনে নামবেন, সেখান থেকে ট্যাক্সি ভাড়া করে মালদা পান্ডুয়ায় যাবেন। পান্ডুয়ায় গিয়ে বাইশ চিল্লাখানা, ভাই আমার বলবেন জালাল হুজুরের এবাদতখানা, কেউ বলে চিল্লাখানা, কেউ বলে বাইশ হাজারি। সেখানে গিয়ে বলবেন জালাল হুজুরের চিল্লাখানাটা কোথায়? চিল্লাখানার সামনে, এবাদতখানার সামনে আজও ওয়াকাফ স্টেটের পক্ষ থেকে বোর্ডটা টাঙানো আছে। সেই বোর্ডটা গিয়ে পড়ে দেখবেন, ইতিহাসটা মিলিয়ে নেবেন। যারা আল্লাহর ওলিদের মানেন না, একবার সেখানে গিয়ে ঘুরে আসুন। হে তরুণ যুবকেরা, সেখানে লেখা আছে এত এত সালে এত তারিখে বাবা হুগলি নদীর উপর দিয়ে মুসলমানদের একজন পীর সাহেব ভর্তি নদী দেখে কোনো বোট স্টিমার যানবাহন না পেয়ে নিজের কাঁধের রুমালটা ভর্তি নদীতে বিছিয়ে দিয়ে তার উপর দিয়ে টপ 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 করে হেঁটে হেঁটে ভর্তি নদী পার হয়ে এপারে চলে আসলেন। ভর্তি নদীতে তার পাটা ভিজল না। এপারে বসেছিলেন তৎকালীন যুগের গৌড়ের রাজা লক্ষণ সেন, দেখে অবাক হয়ে গেলেন, আহারে মুসলমানদের পীর সাহেব, সত্যিকারের মুসলমানদের অলি বান্দা, সত্যিকারের মুসলমানদের একজন সাধক তাপস বান্দা, আল্লাহর মাহবুব বান্দা, সত্যিকারের যারা পীর বাবা, আজকে পীর তো অনেকেই আছে বাবা, কিন্তু ভণ্ডামিতে ভরে গেছে। পীর সাহেব নামাজ পড়ে না, পীর সাহেব গাঁজা খায়, পীর সাহেব কবর সিজদা করে, পীর সাহেব মিথ্যা কথা বলে, পীর সাহেব সুদের কারবার করে, পীর সাহেব বাবা রাসূলের সুন্নতের বাইরে চলে, পীর বাবা নামাজ পড়ে না। এমন ভণ্ড পীর আছে না নাই? ভণ্ডামির জন্য আপনি অরিজিনাল ছেড়ে দেবেন না কি তা বলে? ভাত খেলে গ্যাস হয়, তা মানে কি ভাত খাওয়া নিষেধ? কি বলেন? ভাত খেলে গ্যাস হয় কারো, তা বলে কি ভাত খাওয়া বন্ধ করে দেবেন? গ্যাস হচ্ছে ওষুধ খেতে হবে, ভালোটা জানতে হবে, বুঝতে হবে। পীর, কিছু পীর ভণ্ড মানে সব পীর খারাপ, তাহলে তো ভুল হয়ে গেল। পীর মানে তো ওস্তাদ, পীর মানে বুজুর্গ, টিচার। এক শ্রেণীর মানুষ তারা পীর ওলি আল্লাহদের ব্যাপারটাকেই আউট করে দিচ্ছে, অথচ আল্লাহ নিজে কোরআনে বারবার বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমরা আল্লাহর মাহবুব বান্দাদের ভয় করো এবং সত্য, তোমরা তোমরা আমি আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। জোরে হবে না? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। এখন বলুন তো সত্যবাদী কারা? সত্যবাদী কারা? আমি আপনি সত্যবাদী? জীবনে মিথ্যা কথা বলিনি? ওরে বাপরে বাপ, একমাত্র সত্যবাদী যদি হতে হয় আল্লাহর ওলি বান্দারা হলো সত্যবাদী। জোরে হবে না? সে সত্যবাদীদের সঙ্গী হতে আল্লাহর নির্দেশ। আল্লাহ বলছেন, বান্দারে, যেটা তোমরা জানো না জাননেওয়ালাদের কাছে জেনে নাও। অর্থাৎ আপনাকে দুনিয়াতে একটা ওস্তাদের শরণাপন্ন হতে হবে। আপনি মাধ্যমিক পাস করবেন, মাস্টার নেবেন না, হতে পারে বীজগণিত করবেন কি করে, ত্রিকোণমিতি শিখবেন কি করে, পরিমিতি জানবেন কি করে? আপনি গ্র্যাজুয়েট গ্র্যাজুয়েট হবেন, মাস্টার ডিগ্রি করবেন, আপনি ফিজিক্সের পরীক্ষা দেবেন, আপনি সূত্র জানেন না, ফিজিক্সের অঙ্ক বোঝেন না, আপনি কি করে নিজে নিজে অঙ্ক করে নেবেন? আপনার টিচার লাগবে না বোঝানোর জন্য? একজন মাস্টার লাগবে না? অবশ্যই আল্লাহর কোরআনকে বোঝানোর জন্য, রাসূলের হাদিসকে বোঝানোর জন্য, আল্লাহকে সহজে চেনানোর জন্য, রাসূলকে সহজে চেনানোর জন্য ভাই আমার আপনার একজন বুজুর্গ বান্দা লাগবে। সেই বুজুর্গ বান্দাটাকে কেউ বলেছে মাস্টার, কেউ বলেছে টিচার, কেউ বলেছে পীর, কেউ বলেছে শায়েখ, কেউ বলেছে ওলি, কেউ বলেছে মুর্শিদ, যে যেভাবে বলে সেটা বলে। তো আপনার অসুবিধা কোথায় পীর শব্দটা নিয়ে? নামাজ শব্দ নিয়ে তো অসুবিধা নাই, নামাজ শব্দ তো কোরআনে নাই, রোজা শব্দ কোরআনে নাই। আপনি শুধু বলেন পীর কোথাও দেখা নাই, পীর কোথাও লেখা নাই। আরে পীরটা তো ফার্সি শব্দ, আরবি জায়গায় লেখা থাকবে কেন? আরবিতে যেটা লেখা আছে সেটা হলো মুর্শিদ। কোরআন খোলো, মুর্শিদ শব্দ পাবে। কোরআন খোলো, ওলি শব্দ পাবে।
আল্লাহর অলিদের পথে চললে দুনিয়াতেও শান্তি, আখেরাতেও শান্তি। হাক্কানি পীর মুর্শিদের তাবেদারি করতে হবে ভাই আমার, হাক্কানি আলেমে হাক্কানির সোহবতে থাকতে হবে, নাহলে শয়তান আপনাকে গ্রাস করে ফেলবে। এই জন্যই টিচার লাগবে, ওস্তাদ লাগবে, ওস্তাদ ছাড়া চলা যায় না। আপনার মাসলা মাসাইল, সুবিধা অসুবিধা, আপনার জান্নাতি পথে, দুনিয়া ভাই আমার আখেরাতের পথে, দুনিয়া দুনিয়াবি জীবন জিন্দেগিতে কোন পথে চলবেন আপনি জানবেন না। হাক্কানি একজন পণ্ডিত আলেম হাক্কানির কাছে জানতেই হবে। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন। এপারে বসেছিলেন গৌড়ের রাজা লক্ষণ সেন, দেখে অবাক হয়ে গেলেন। হে জওয়ান যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, রাজা লক্ষণ সেন এসে ভাই আমার আল্লাহর ওলি বান্দাকে সম্মান করলেন, আল্লাহর ওলি বান্দার কাছে নিজেকে আত্মসমর্পণ করলেন, করে বললেন, বাবা পীর সাহেব, শুনেছিলাম শুনেছিলাম যারা প্রকৃত আল্লাহর ওলি বান্দা হয় তাদের প্রভু অনেক ক্ষমতা দেন। আজকে আমি নিজের চামড়ার চোখে দেখলাম বাবা, আমি হলাম গৌড়ের রাজা লক্ষণ সেন। ও বাবা পীর সাহেব, আমি আপনার উপর বড় সন্তুষ্ট হলাম, প্রভু আপনার উপর সন্তুষ্ট আছেন। আমি আপনাকে কিছু উপহার দিতে চাই, আমি আপনাকে কিছু গিফট করতে চাই। আল্লাহর ওলি বান্দা যারা হন তারা ষড়রিপুকে দমন করে আল্লাহর ওলি বান্দা হন, আল্লাহর ওলিদের কোনো লোভ থাকে না। তিনি বললেন, আমি তো আপনার কোনো উপকার করিনি, কেন আপনি আমাকে গিফট করবেন? তখন রাজা মশাই ছিলেন পণ্ডিত মানুষ, তিনি বললেন, ও বাবা পীর সাহেব, আপনার নবী উপহার নিয়েছেন, আপনি কেন নেবেন না? বেগাইরে মাসালাতিন ফাহুয়া হাদিয়াতুন, না চেয়ে যেটা পাওয়া যায় সেটা হলো হাদিয়া। আমি আপনাকে কিছু হাদিয়া দেব, আপনাকে সেটা গ্রহণ করতে হবে। রাজা মশাই জোর করেন আল্লাহর ওলিকে যতটুকু হাদিয়া করেছিলেন, ইতিহাসের পাতায় কেউ কেউ বলেন সেটা এক বিঘে সম্পত্তি নয়, দু বিঘে সম্পত্তি নয়, দশ বিঘে সম্পত্তি নয়, বিশ বিঘে সম্পত্তি নয়, টানা বাইশ হাজার বিঘে আল্লাহর ওলি বান্দার নামে লিখে দিয়েছিলেন। এই জন্য আজও সেই জায়গার নাম বাইশ হাজারি। কেউ বলে বাইশ বাইশ চিল্লাখানা, কেউ বলে জালাল হুজুরের এবাদতখানা। বুঝতে পারছেন ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বী আনেরা আমার, শুনে রেখে দেন। আল্লাহ তোমার কাছে ডাকি বারে বার, আল্লাহ তোমার কাছে ডাকি বারে বার, কেন সারা দাও না বলো একবার। তোমারই করুণাই ধন্য হতে চাই, দয়াতে তোমারই বেঁচে আছি তাই। করুণা তোমার গো ওগো মাবুদ করো, আমি যে অসহায় ডাকি বারে বার। আল্লাহ তোমার কাছে ডাকি বারে বার, কেন সারা দাও না বলো একবার। জোরে হবে না?
আর জোরে হবে না? আল আল্লাহর ওলি মালদা এলো, হুগলি নদীর পারে থামিল, নৌকা না পে রুমাল বিছায়ে পায়ে হেঁটে নদী পার হলো। আল্লাহর ওলি মালদা এলো, হুগলি নদীর পারে থামিল, নৌকা না পে রুমাল বিছায়ে পায়ে হেঁটে নদী পার হলো। ওগো খোদা কত করুণা তোমার, ওগো খোদা কত করুণা তোমার, আমি যে গোলাম তোমার, তুমি রব আমার। জোরে হবে না, জোরে হবে না? এপারেতে গৌরের রাজা ছিল, হাওয়াখানায় বসে সব দেখিল। একটু ভাঙাচোরা কবি তো, মাঝে মাঝে সময় পেলে রাস্তায় গাড়িতে চলতে চলতে দু লাইন লিখে ফেলি আর কি। যে বিষয়টা নিয়ে একটু আলোচনা করব সেটা নিয়ে একটু দু লাইন লিখতে পারি, তাহলে একটু মানুষকে ভালো করে বোঝানো যাবে, তাই একটু লিখে ফেলি। এপারেতে গৌরের রাজা ছিল, হাওয়াখানায় বসে সব দেখিল। ছুটে গিয়ে রাজা ওলি আল্লাহকে বাইশ হাজার বিঘে লিখে দিল। জোরে হবে না, জোরে হবে না? আল্লাহর ওলি সেইখানেতে হুজরা বানায় ইবাদত করে। আল্লাহর ওলি সেইখানেতে হুজরা বানায় ইবাদত করে। জোরে হবে না, আরে জোরে হবে না? হে তরুণ যুবকেরা, আল্লাহর ওলি বান্দা বাইশ হাজার বিঘে সম্পত্তি আজও সেই জায়গায় হুজরা আছে, হুজরাটা এখনো রাখা আছে, গিয়ে দেখে আসবেন সেই জায়গায়। আল্লাহর ওলি দীর্ঘদিন ধরে সেই জায়গায় ইবাদত বন্দেগী করেছেন। ইবাদত বন্দেগী করে হুজুরের মনটা একটু চেয়েছে, তিনি হেদায়েতের বাণী সেখান থেকে ছড়িয়েছেন, পুরো পরিবেশকে আলোয় আলোকিত করেছেন। দীর্ঘদিন থাকার পরে হুজুরের মনটা চেয়েছে একটু আর আমি এখানে থাকবো না, এখানে হেদায়েত হয়েছে, এবার অন্য জায়গায় গিয়ে মানুষকে হেদায়েত করতে হবে। সে আল্লাহর ওলি বান্দা বাংলাদেশে চলে গেলেন। বাবা বাংলাদেশ ভাই আমার স্লেটের জমিনে চলে গেলেন। বাংলাদেশ স্লেটের জমিনে গিয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ওই আল্লাহর ওলি বান্দার নাম হলো হযরতে জালাল তাবরেজি রহমাতুল্লাহ আলাইহি। পারস্যের তাবরেজ থেকে ওই আল্লাহর ওলি বান্দার আগমন হয়েছিল। জোরে হবে না, জোরে হবে না? দরুদ শরীফ আল্লাহুম্মা।
আল্লাহ তোমার কাছে ডাকি বারে বার, কেন সারা দাও না বলো একবার। তোমারই করুণাই ধন্য হতে চাই, দয়াতে তোমারই বেঁচে আছি তাই। করুণা তোমার ওগো ওগো মাবুদ করো, আমি যে অসহায় ডাকি বারে বার। আল্লাহ তোমার কাছে ডাকি বারে বার, কেন সারা দাও না বলো একবার। জোরে হবে না, জোরে হবে না। কিছু কাল সেখানে অলি থাকিল, দুস্থ ফকিরদের লিখে দিল। কিছু কাল সেখানে অলি থাকিল, দুস্থ ফকিরদের লিখে দিল। সেই আল্লাহর অলি জালাল তাবরেজি সিলেটের জমিনে রওজা ওগো। সেই আল্লাহর অলি জালাল তাবরেজি সিলেটের জমিনে রওজা ওগো। আল্লাহ তোমার কাছে ডাকি বারে বার, কেন সারা দাও না বলো একবার। আল্লাহর অলিদের পথে দুনিয়াটা করুন, শান্তি পাবেন। অনেক বক্তা বেরিয়েছে, অমুক মাদানি সাহেব, অমুক আজমিরি সাহেব, অনেক নাকশেবন্দি সাহেব, অনেক বাবা মিশরি সাহেব, অনেক আজহারি সাহেব, অনেক মাক্কি সাহেব, কত সাহেব বেরিয়েছে। সব সাহেব রাখো বাবা, আমাদের যিনি সাহেব আমাদেরকে দিন শিখিয়েছেন, আমাদের যিনি সাহেব আমাদেরকে ইসলাম শিখিয়েছেন, আমাদেরকে ভাই আমার সঠিক আল্লাহ এবং রাসূলের পথটা চিনিয়েছেন, তিনি হলেন ফুরফুরার পীর, তিনি হলেন জামানার মুজাদ্দিদ পীর আবু বাকার সিদ্দিক রাহমাতুল্লাহ আলাইহি। তিনি যেভাবে আমাদের চলতে বলেছেন সেভাবে চলবো। আমি ছোট হুজুরের নাতি, পীরনগরী হুজুরের পোতা। আমি ছোট হুজুরের নাতি, উনি পোতা, উনি ছেলে, উনি অমুক, ভুল করছে, অন্যায় করছে, ভাই আমার তাকে ছেড়ে দিন, তার থেকে দূরে থাকুন, তার থেকে মুখটা ফিরিয়ে নিন। বিরোধিতা করার জায়গা নাই, ঝগড়া করা, অশান্তি করার দরকার নাই, পছন্দ হয় না সরে যান। কিন্তু আমরা ধরে রাখবো মুজাদ্দিদুজ জামান, যিনি বাংলা, আসাম, বাংলাদেশ, অখণ্ড ভারতবর্ষে যিনি দিন পৌঁছে দিয়েছিলেন, শরিয়ত পৌঁছে দিয়েছিলেন, ইসলাম পৌঁছে দিয়েছিলেন। আজও দেওবন্দের বড় বড় আলেমরা একেবারে পুরো স্বতঃস্ফূর্তভাবে স্বীকার করছেন, বেরলভিদের বড় বড় আলেমরা স্বতঃস্ফূর্তভাবে স্বীকার করছেন, তিনি যেই সময় বাংলা আসাম, ত্রিপুরা, বাংলাদেশ, এই উপমহাদেশের বাংলা ভাষাভাষী মানুষের কাছে দিন পৌঁছেছিলেন, ইসলাম পৌঁছেছিলেন। সে সময় ওই আপনার উত্তরপ্রদেশ থেকে হিন্দি ভাষী মাওলানারা, সেই বেরলভি থেকে বলেন, দেওবন্দ থেকে বলেন, হিন্দি ভাষী মাওলানারা বাংলা বাংলা ভাষী ভাষী মানুষদের কাছে এসে সেভাবে মানুষকে হেদায়েত করতে পারেনি, কারণ তাদের ভাষাগত সমস্যা, সেই ভাষা বাংলা ভাষার মানুষেরা বুঝতে পারেনি, নিতে পারেনি। কিন্তু তারা স্বীকার করছেন বাংলার পীর মুজাদ্দিদুজ্জামান যখন তাদের কাছে বাংলা ভাষায় ইসলাম বুঝাতে লাগলেন, তখন লক্ষ লক্ষ মানুষ মুজাদ্দিদুজ্জামানের শিষ্য হলো এবং সঠিক আল্লাহ এবং রাসূলের পথে চলতে লাগলো।